বাগদায় ভারতের দখলে থাকা জমি উদ্ধারের দাবি বাংলাদেশ বর্ডার গার্ডের। দাবি উড়িয়ে দিল বিএসএফ। ভারতীয় ভূখণ্ড সম্পূর্ণ সুরক্ষিত বলে বিবৃতি বিএসএফ এর।
ভারতের দখলে থাকা পাঁচ কিমি এলাকা উদ্ধার। গত সোমবার এই দাবি করে বাংলাদেশ বর্ডার গার্ড। সেই খবর সম্প্রচারিত হয় বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমে। এ খবরে তোলপাড় শুরু হয়ে যায়। বিজিবির এই দাবিকে দায়িত্বজ্ঞানহীন বলে মন্তব্য বিএসএফের। পাশাপাশি বিএসএফের সংযোজন, ভারতীয় ভূখণ্ড সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে এবং আগামীতেও থাকবে। প্রসঙ্গত, উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তের বাগদা থানার অন্তর্গত রনঘাট গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে কোদলা বা কোদালিয়া নদী। নদীর ওপারে বাংলাদেশের মহেশপুর উপজেলার মাটিলা সীমান্ত। ঝিনাইদহে মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তে ভারতের দখলে থাকা প্রায় পাঁচ কিলোমিটার অংশ দখলমুক্ত করে নিজেদের দখল প্রতিষ্ঠা করেছে বিজিবি। সোমবার সাংবাদিক বৈঠক করে একথা বলেন মহেশপুর বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুত শাহিদ। রনঘাট এলাকায় বসবাসকারী স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, উনিশশো পঁচাত্তর সালে সীমান্ত চুক্তি অনুসারে কোদলা নদীর এই জায়গা ভারতীয় ভূখণ্ড হিসাবে বিবেচিত হয়। ভারতীয় ভূখণ্ডে থাকা গ্রামবাসীরাও জানালেন সে কথা। স্থানীয় বাসিন্দা আজেদ তরফদার বলেন, দেশভাগের কথা আমার মনে আছে, আমি তখন বেশ ছোট। গত এক মাস বাংলাদেশ বর্ডার গার্ড নদীর ওপার থেকে মাইকে ঘোষণা করছে, নদীতে নামতে আমাদের নিষেধ করছে। তবে আমরা কেউই সে কথা শুনিনি। আগেও যেরকম নদীতে যেতাম, এখনও সেরকমই যাচ্ছি।
আমি পাকিস্তানের আমল দেখেছি, তখন আমার জ্ঞান বুদ্ধি হয়েছে। সেই দীর্ঘদিন ধরে আমরা ওই নদীতে স্নান করি, ওরা ওই সাইডে স্নান করে। আমরা সমস্ত কাজ আমরা এই এই যাবৎ পর্যন্ত করেছি, বা এখনও নদীতে আমরা যাই, বা নদী আমাদেরই, ওরা দখল করে নিয়েছে। ছোটো ছোটো পিলার আমরা দেখেছি নদীর, যখন আমরা স্নান করতে যেতাম তখন শুকিয়ে যেত, লোয়ার প্লেয়ার পিলার ছোটো ছোটো ছিল, সেগুলো এখন আর খুঁজে পাওয়া যায় না। সেগুলো দীর্ঘদিন ধরে থেকে কীভাবে কি নষ্ট হয়ে গিয়েছে কি না কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। বাংলাদেশ সরকার এখন হাসিনা চলে যাওয়ার পরে ওদের তো মানে সেই ভীমরতি ধরেছে, শুনছি যে কলকাতা পর্যন্ত দখল নেবে, নাই নেটে পাঠাচ্ছে। এইবার বলছে বাংলাদেশ এই যশোর জেলা আমার এই সব বনগাঁ টনগা সব আমরা নিয়ে নেবো। হাস্যকর ব্যাপার তো অবশ্যই হাস্যকর ব্যাপার। ওরা কি করে স্বপ্ন দেখে যে আমি এক চুল পরিমাণ ওদের নেওয়ার ক্ষমতা আছে। আমরা ওদের বারবার আমাদের একই বর্ডারের সাইডে বসবাস করি, আমরা বলি তোমরা এক চুল আমাদের কাছ থেকে নিতে পারবে না, তোমাদের ক্ষমতা নেই, তোমরা ওই ফাঁকা আওয়াজ দিও না।
একই দাবি গ্রামের অন্যান্য বাসিন্দাদের। গ্রামবাসী আরশাদ তরফদার বলেন, আমরা দীর্ঘদিন এই নদী ব্যবহার করছি, ওরা ফাঁকা আওয়াজ দিচ্ছে। বিএসএফ এখানে যথেষ্ট সতর্ক, আমাদের সাথেই রয়েছে। ওরা বললেই তো আর নদী ওদের হয়ে গেল না, আমরাও আছি বিএসএফের সাথে।
না না, দখল কোথায় করবে ওরা? দখল ওরা নদীর ওই দিক থেকে ওদের সীমান্তায় এসে ওরা দেখা যাচ্ছে ওই দিক থেকে ঘুরে চলে গিয়েছে। তা আমরা দীর্ঘদিন দেখছি নদী আমাদের, ওরা বললেই নদীটাকে ওদের হয়ে যাবে, এটাকে মানা যাবে? কখনোই যাবে না। আর বিএসএফ তো ঠিক মতো ডিউটি এখানে করছে।
বিশাল বিশাল কথা বলছে ওরা।
না বললে হবে কি, এটা তো আওয়াজ, ফাঁকা আওয়াজ দিচ্ছে ওরা। তো ওরা আসলে আসুক, সে সময় দেখা যাবে। বিএসএফ আছে, হ্যাঁ, সঙ্গে সাথে আমরা থাকবো।
কি করবে? থেকে
হ্যাঁ, থেকে আমরা একটা আন্দোলন করবো যে তো ওদের তো না নদীটা ধোলাই তো একরকম হবে, বিএসএফের সাথে জনগণ থাকবে। আমি ইন্ডিয়ান নাগরিক, আমি বাংলাদেশ দখল করতে দিলে আমরা দখল করতে দেবো।
গোটা ঘটনায় সাময়িক অস্থিরতা তৈরি হয়েছে গ্রামে। তবে গ্রামবাসীদের প্রত্যেকেরই দাবি, বাপ ঠাকুরদার আমল থেকে আমরা এই নদীতে মাছ ধরি, স্নান করি, এই নদী আমাদেরই। আচমকা সেই নদী বাংলাদেশ নিজেদের বলে দাবি করলে আমরা মেনে নেব না।
আমরা দীর্ঘদিন আমাদের পাটও দেওয়া হয়, পাট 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 চাষ করার পরে পাট পচাতে দেওয়া হয়। আমাদের গরুর গাড়ি টাড়ি নামতো এবং ট্র্যাক্টরও নামা না নামানো হতো। পাট পচানো সব কিছু করেছি। এবং আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি যে আমাদের এই সাইডগুলোই ধারে ধারে যেসবগুলো একটা চর পড়ে গেছে, চরের ভেতরে আমাদেরও আছে অনেকে পাট বা মেস্তা এসব বন্ধু দেখি, তখনও কিছু বলতেন ওরাই মাসখানেক হচ্ছে এরকম করছে। হ্যাঁ, সরকার আসার পরের থেকে বাংলাদেশিরা বিডিআর বিজেপি এইসবগুলো বারণ করছে। তা আমরা বারণ মানিনি এখনও, যে আমরা আমরা বারণ মানবো কেন? আমাদের হাতে গিয়ে নদী।
বিএসএফের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডের এই দাবি সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। বিএসএফের দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি জনসংযোগ আধিকারিক এন কে পাণ্ডে বিবৃতি দিয়ে জানিয়েছেন, বাংলাদেশ সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন এবং দায়িত্বজ্ঞানহীন। ওই এলাকাটি সম্পূর্ণভাবে বিএসএফের দায়িত্বে রয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সীমান্ত বোঝাপড়ার নির্দেশিকা অনুযায়ী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নিজেদের এলাকা সম্পর্কে যথেষ্ট সচেতন। তার আরও সংযোজন, এই ধরনের সংবাদ দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে প্রভাব ফেলতে পারে। ভারতের এক ইঞ্চি জমিও হাতছাড়া হয়নি এবং ভবিষ্যতেও হবে না।
বাংলাদেশের ভিতরে পুকুর আছে, কানা পুকুর বলে, ওই পিলারটা ভিতরে ছিল, নদীর ওপারে বাহান্ন নম্বর পিলার ছিল, বাহান্ন নম্বর।
কানা পুকুর বলে কানা চুয়ান্ন না বাহান্ন বাহান্ন।
সে বাহান্ন নম্বর পিলার বিরানব্বই সময় মেহতাব সাহেব বলেছিল বাহান্ন নম্বর পিলার আছে ম্যাপ ধরে, তো সেই ম্যাপটা কোথায় গেল? নদীতে অর্ধেকটা আমাদের, অর্ধেকটা ওদের, এটা দেখে আসছি। আর বাহান্ন নম্বর পিলার আছে নদীর ওপারে, সে পিলারটা কোথায় গেল? বাংলাদেশের পিলার তুলে ফেলে দিয়েছে।
আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি নদী আমাদের, এখনও আমাদের নদী। বাংলাদেশ ও বিডার বলা বল বললে তো হবে না যে ওদিন আমাদের নদী হচ্ছে আমাদের। না দখল করতে তো দেওয়া যাবে না তো দখল করতে। হ্যাঁ, বিএসএফ তো ওখানে আছেই, হ্যাঁ ডিউটি করছে বিএসএফ। হ্যাঁ না, আমাদের বিএসএফ মানে যথেষ্ট হেল্প করছে আমাদের পেছনে। ওরা বেলান্তে বলে যাচ্ছে বর্ডার আমাদের, মানে নদী আমাদের, নদী আমাদের, নদী আমাদের।
Bureau report, news no man's land, Bagda.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।